দাদা, তুমি দেখেছো খালি কি সাহস! কার কি সাহস বেড়েছে রে? সব সাহস কমিয়ে দেবো। আরে ওই সুকান্ত গো, সুকান্ত বোস, আমাদের পয়সায় খেয়ে পড়ে মানুষ, বেটা এখন চুরি করে ধরা পড়ে তোমার নামে কুৎসা করে বেড়াচ্ছে। আমার নামে আবার কি বলছে রে? ও বেটা বলে বেড়াচ্ছে তুমি নাকি সবচেয়ে বড় চোর। সে বলুক গে, ওসব ছাড়, জনগণ আমাদের পাশে আছে।
না দাদা, আপনি আমাদের কাছে ভগবান। ও বেটা আপনাকে চোর বলেছে, বলেন তো বেটাকে।
না না, ছেড়ে দে, ওসব করতে যাস না। দাদা, কিছু শাস্তি তো বেটাকে দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক বলছে, ঠিক বলছে। বলছিস তোরা ওর শাস্তি চাস? হ্যাঁ দাদা, অবশ্যই শাস্তি চাই। তাহলে এক কাজ কর, বেটাকে জেল থেকে ছাড়া আর ওকে আমাদের দলের মুখপাত্র বানিয়ে দে। দেখবি বিরোধী দল থেকে সাধারণ জনগণ সবাই বেটাকে উঠতে বসতে গালাগাল দেবে, তখন রোজ শাস্তি পাবে।